বিমানবন্দর মেট্রো। আজ থেকেই নতুন দুটি রুটে মেট্রো চালু। মেট্রো চালু বেলেঘাটা কবি সুভাষ, চালু নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো।
আজ থেকে চালু হলো গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো। এতদিন ধরে অরেঞ্জ লাইনের মেট্রো চলতো, তবে তা গড়িয়া থেকে রুবি পর্যন্ত। তবে আজ থেকে গড়িয়া থেকে বেলেঘাটা এবং বেলেঘাটা থেকে গড়িয়া পর্যন্ত মেট্রো চলবে। এই যে রুট, সেই রুটে মোট নটি স্টেশন রয়েছে এখনো পর্যন্ত, এবং যেখানে সর্বোচ্চ ভাড়া কুড়ি টাকা এবং যার সর্বনিম্ন ভাড়া দশ টাকা। ইতিমধ্যে আমরা সেই মেট্রোটাতে রয়েছে যা বেলেঘাটা থেকে গড়িয়ার দিকে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের তো অনেক সুবিধাও আছে। কেন আমি এখন ডিউটি যাচ্ছি রুবিতে, আমার বেশি না, দুই স্টপেজ আছে। খুব ভালো হয়েছে আমাদের জন্যে। কেন আমাদের বাসে একটু রুট একটু সময় বেশি লাগতো, এখানে সময় একটু কম লাগবে আমাদের।
সঙ্গে বাচ্চা আছে দেখতে পাচ্ছি, তাহলে কি ওকে নিয়ে ট্রাভেল করাটা অনেক ইজি হয়ে গেল?
হ্যাঁ, অনেক ইজি।
অনেক ইজি হয়ে গেছে, অনেক অনেক ইজি হয়ে গেছে মেট্রো দিয়ে।
একদমই যাত্রীদের সঙ্গে আমরা কথা বললাম, তারা কিন্তু বলছেন যে খুব কম সময়ের মধ্যে এবং কম টাকার মধ্যে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন। ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রীতি, news eighteen bangla.